সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের বিস্তার পরিমাপ অধ্যায়ের দুইশো সতেরো পৃষ্ঠার দলগত কাজটি সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। এখানে প্রশ্ন দেওয়া আছে, দলে বিভক্ত হয়ে তোমাদের ক্লাসের সকল শিক্ষার্থীর উচ্চতা ইঞ্চিতে পরিমাপ করো, প্রাপ্ত উপাত্তের পরিসর নির্ণয় করো। ঠিক আছে, তারপরে দুই আছে সুবিধামতো শ্রেণী ব্যবধান নিয়ে উপাত্তগুলোকে শ্রেণী বিন্যস্ত করো, এবার শ্রেণী বিন্যস্ত উপাত্তের পরিসর নির্ণয় করো। প্রথমে আমরা আমাদের ক্লাসে যে শিক্ষার্থীরা আছে সকলের উচ্চতা পরিমাপ করব, সেটা দিয়ে একটা তথ্যরাশি তৈরি করবো। সেই তথ্যরাশি থেকে আমরা প্রথমে পরিসর নির্ণয় করব, পরবর্তীতে সেগুলো কি করব, শ্রেণী বিন্যস্ত করে আবার আমরা পরিসর নির্ণয় করব। ঠিক আছে, তো শুরু করি। এক করবো প্রথমে, দেখো আমাদের ক্লাসে শিক্ষার্থী সংখ্যা শিক্ষার্থী সংখ্যা তিরিশ জন। ঠিক আছে, আমরা ধরে নিলাম তিরিশ জন, তিরিশ জন। ঠিক আছে, তো আমরা কি করলাম, তিনটি দলে সহজে মাপার জন্য আমরা তিনটি দলে বিভক্ত হয়ে বিভক্ত হয়ে সকল শিক্ষার্থীর, ঠিক আছে, শিক্ষার্থীর উচ্চতা উচ্চতা ইঞ্চিতে পরিমাপ করলাম। ঠিক আছে, ইঞ্চিতে পরিমাপ পরিমাপ করে নিম্নে লিখি। ঠিক আছে, আচ্ছা, তো আমরা ধরে নিলাম তিরিশ জন শিক্ষার্থীর আমরা উচ্চতা ইঞ্চিতে লিখবো। তো ধরে নিলাম আমরা হচ্ছে ফোরটি এইট একজনের, ঠিক আছে, তারপরে ফোরটি নাইন, ফিফটি ফোর, হতে পারে ফোরটি ফাইভ, সিক্সটি, তারপরে ফিফটি নাইন, তারপরে fifty one, fifty seven, sixty four, sixty three, forty five, sixty one, fifty nine, fifty three, ঠিক আছে, ফিফটি, তারপর হতে পারে sixty, forty eight, fifty nine, comma eighty, fifty one, fifty three, forty eight, sixty, fifty eight, forty seven, Forty nine, fifty one, sixty one, fifty five, উনত্রিশটা হয়েছে। তো আমরা আরেকটা লিখে দিই এখানে সিক্সটি, ঠিক আছে। আচ্ছা, তো এখন আমরা কি করব, এই যে তথ্যরাশি পেলাম এই উচ্চতার পরিসর নির্ণয় করবো, ঠিক আছে। তো দেখো এখানে প্রদত্ত লিখে দিই, প্রদত্ত প্রদত্ত তথ্য রাশি, ঠিক আছে, তথ্য রাশির প্রদত্ত তথ্য রাশির সর্বোচ্চ সর্বোচ্চ মান কত আছে এখানে সেটা আমরা লিখব, সর্বোচ্চ মান, মান বা সর্বোচ্চ সংখ্যা, ঠিক আছে। সর্বোচ্চ মান লিখলাম, সর্বোচ্চ মান কত এখানে দেখো আমরা দেখতে পাচ্ছি টোটাল আমাদের সবচেয়ে বড় আছে দেখো এর ভিতরে সিক্সটি ফোর, তো লিখলাম সিক্সটি ফোর, ঠিক আছে। এবং এবং প্রদত্ত তথ্য রাশির সর্বনিম্ন সর্বনিম্ন মান এর ভিতরে আমরা খুঁজে বের করবো। টোটাল কত আছে ফোর্টি এইট, ফোর্টি ফাইভ, দেখো সবচেয়ে আমাদের আছে এখানে ফোর্টি ফাইভ, ঠিক আছে। সবচেয়ে এর ভিতরে ছোট সংখ্যা কত ফোর্টি ফাইভ, তো এটা লিখলাম ফোর্টি ফাইভ, ঠিক আছে, ফোর্টি ফাইভ। অতএব প্রাপ্ত উপাত্তের উপাত্তের পরিসর, পরিসর মানে কি, পরিসরের ইংলিশ হচ্ছে range, R A N G, ঠিক আছে। এই রেঞ্জ থেকে পরিসরকে আর দ্বারা প্রকাশ করা হয়। তো পরিসর আর ইকুয়াল টু কি, সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান, ঠিক আছে। অর্থাৎ আমরা লিখতে পারি সর্বোচ্চ উপাত্তের, এখানে উপাত্তে লিখে দিই, উপাত্তের সর্বোচ্চ মান, ঠিক আছে, সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান, সর্বনিম্ন মান, ঠিক আছে। এখন মানগুলো বসাই দিই। উপাত্তের সর্ব সর্বোচ্চ মান কত আছে এখানে সিক্সটি ফোর, এই উপাত্তের বা তথ্য রাশির কিন্তু একই কথা, সিক্সটি ফোর মাইনাস এখানে কত আছে আমাদের সর্বনিম্ন মান আছে ফোর্টি ফাইভ, তার মানে আমরা কত পাচ্ছি নাইনটিন, ঠিক আছে। অতএব এই যে আমাদের অ্যান্সার চেয়েছিল প্রাপ্ত উপাত্তের পরিসর, অতএব প্রাপ্ত উপাত্তের পরিসর এটা লিখে দিলাম, অতএব প্রাপ্ত উপাত্তের পরিসর নাইনটিন, এটা আমাদের অ্যান্সার। এখন আমরা দুই নম্বরটা সমাধান করবো, ঠিক আছে? তো এইটুকু আমরা আমরা কি করবো, এইটুকু মুছে দেবো, ঠিক আছে? দুই কি বলতেছে, সুবিধা মতো শ্রেণী ব্যবধান নিয়ে উপাত্তগুলোকে শ্রেণী বিন্যস্ত করো। এবার শ্রেণী বিন্যস্ত উপাত্তের পরিসর নির্ণয় করো, ঠিক আছে? প্রথমে লিখি এক হতে এক নং হতে এক নং হতে পাই পরিসর, পরিসর কত পেয়েছি আমরা নাইনটিন, ঠিক আছে? তো ধরি আমাদের যেহেতু ইচ্ছা মতো নিতে বলেছে শ্রেণী ব্যবধান, ধরি শ্রেণী ব্যবধান ব্যবধান সমান সমান ফাইভ, অতএব শ্রেণী ব্যবধান ধান পাঁচ ধরে কি করব, শ্রেণী বিন্যস্ত উপাত্ত তৈরি করব। পাঁচ ধরে শ্রেণী বিন্যস্ত উপাত্ত উপাত্ত নিম্নরূপ লিখে দিলাম, নিম্ন রূপ, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা একটা ছক আঁকবো। দেখো এখানে আমরা প্রথমে লিখব শ্রেণী ব্যবধান, ঠিক আছে? শ্রেণী শ্রেণী ব্যবধান লিখলাম একটাতে। এরপরে একটাতে লিখবো ট্যালি, ট্যালি টজাফলা আকার লয়রস্যি। আরেকটাতে লিখবো আমরা গণসংখ্যা, ঠিক আছে? গণসংখ্যা মানে কি, এখানে শিক্ষার্থী সংখ্যা হবে, ঠিক আছে? গণসংখ্যা। আচ্ছা, এখন দেখো আমরা শ্রেণী ব্যবধান কত ধরলাম, পাঁচ ধরেছি। তার মানে আমাদের সর্বনিম্ন এখানে যে উচ্চতা আছে কত ইঞ্চি, ফোর্টি ফাইভ ইঞ্চি। তো আমরা যদি এভাবে লিখি ফোর্টি ফাইভ থেকে ফোর্টি নাইন, ঠিক আছে? এটা কিন্তু পাঁচজন, মানে পাঁচটা উচ্চতা আছে এর ভিতরে। ফোর্টি ফাইভ, দেখো কীভাবে forty five, forty six, forty seven, forty eight, forty nine. যদিও পঁয়তাল্লিশ হাজার কথা হয়, উনপঞ্চাশ হয়, কিন্তু পাঁচজন হচ্ছে এখানে, পাঁচজন, এক দুই তিন চার পাঁচ, এই জন্য পঁয়তাল্লিশ থেকে পাঁচজন আমরা যদি লিখেছি পাঁচজন করে শ্রেণী ব্যবধান। তোমরা এখানে ছয় সাত আট নয় দশ ইচ্ছা মতো করতে পারবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা কত লিখবো, একটা ঘর করলাম, এরপরে লিখবো আমরা পঞ্চাশ, পঞ্চাশ থেকে চুয়ান্ন, আবারও আমরা পাঁচজন করে নিলাম। তারপর কত লিখবো, এটা তো আরেকটা ঘর করলাম, এরপরে লিখবো আমরা পঞ্চান্ন থেকে উনষাট। দেখো প্রত্যেকটা ডিফারেন্স কিন্তু ফাইভ আছে। আচ্ছা, এরপর আমরা লিখবো কত, সিক্সটি থেকে চৌষট্টি। আমাদের যে সর্বোচ্চ মান আছে এখানে কত, চৌষট্টি, এই জন্য আমরা চৌষট্টি পর্যন্ত লিখলেই চলবে। আচ্ছা, এখন দেখো এখানে পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ এর ভিতরে কতজন শিক্ষার্থীর উচ্চতা আছে সেটা আমরা বের করবো। পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, দেখো পঁয়তাল্লিশ নিব, উনপঞ্চাশও নিব, পঁয়তাল্লিশ ছেচল্লিশ, মানে এই যে পাঁচটা লিখছিলাম পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ, এগুলো আমরা খুঁজে এখানে লিখবো আগে, তারপর টালি চিহ্ন দিয়ে প্রকাশ করবো। দেখো পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ ভিতরে কটা আছে, এক দুই তিন, এখানে দেখো চার চার, এ লাইনে পাঁচ পাঁচ ছয় সাত আট, টোটাল আমরা আটটা পেলাম, তো আমরা আটটা লিখে দিই, এইট পেলাম টোটাল। হ্যাঁ, আচ্ছা এরপরে আমরা দেখবো কত, পঞ্চাশ থেকে চুয়ান্ন, পঞ্চাশ থেকে চুয়ান্ন, দেখো কোনটা আছে, এখানে একটা পেলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, টোটাল আমরা পেলাম সাতটা, সাতটা লিখলাম, ঠিক আছে। আচ্ছা এরপরে আমরা দেখবো কোনটা, এখন আমরা দেখবো পঞ্চান্ন থেকে উনষাটের ভিতরে কয় কয়জনের উচ্চতা পাওয়া যাবে, ঠিক আছে। দেখো পঞ্চান্ন, পঞ্চান্ন থেকে উনষাট, এই যে উনষাট এখানে নাই, পঞ্চান্ন থেকে উনষাট, তার মানে হচ্ছে এক দুই দুই তিন, তিনজন পেয়েছি, চার পাঁচ পাঁচ ছয় ছয় সাত, পঞ্চান্ন নিতে হবে টোটাল। এখানেও পেলাম আমরা, পেলাম। আচ্ছা এরপরে দেখবো আমরা ষাট থেকে চৌষট্টি মোট কতজনের উচ্চতা আছে, ষাট থেকে চৌষট্টি সিক্সটি মানে এক, এখানে দেখো দুই, ঠিক আছে, এখানে তিন চার চার পাঁচ, এরপরে ছয় ছয় সাত আট, টোটাল পেলাম আটজন। তাহলে এখানে কত পেলাম এইট। এখন দেখো এখানে আমরা লিখবো মোট, মোট এটা তো যোগ করা যাবে না, এখানে টোটাল কত পেলাম আমরা এন, গণসংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয় ছোটাতে, এন ইকুয়াল টু কত থার্টি, আট সাত পনেরো, পনেরো সাত কত বাইশ, আর আট তিরিশ, ঠিক আছে। এখন এই গণসংখ্যাগুলোকে আমরা টালি চিহ্নের মাধ্যমে লিখবো, ঠিক আছে। এইট, এলকে এইটকে কীভাবে টালি চিহ্নের মাধ্যমে লিখতে হয় দেখো, আমি দিয়ে দিচ্ছি এক দুই তিন চার, এই চারটা দাগ দেওয়ার পরে এই মাঝখান থেকে একটা দাগ দেবো, তাহলে কথা হলো পাঁচ, আর পাঁচটা হলে মাঝে একটা দাগ দিতে হয়, আর এই ছোটোগুলো হলে একটা দাগ দিলে হবে, তার মানে পাঁচটা লিখলাম, এখানে ছয় সাত আট, এখানে কথা আছে সাত, সেম হইতে এক দুই তিন চার ক্রস দিলাম, তার মানে কি পাঁচটা, আর এখানে কথা আছে সাতটা, তার মানে আরও দুটো লাগবে, ছয় সাত, সেম হইতে এখানেও এক দুই তিন চার পাঁচ, পাঁচ দেওয়া যাবে না, চারটা, এই একটা ক্রস দিলাম, তার মানে পাঁচটা, এখানে আবার দুইটা। এরপরে দেখো এখানে আটটা হবে তাই না? দুই তিন চার, ক্রস দিলাম পাঁচটা, এক দুই তিন। এই যে গণসংখ্যা, এই যে তোমরা কিন্তু এটা ইচ্ছা মতো নিতে পারো, এই জন্য তো বলা হয়েছে যে তোমাদের ক্লাসের শিক্ষার্থীদের উচ্চতা অনুযায়ী লেখো। আচ্ছা, তো আমরা মোট তিরিশ জন আমাদের মিলে গেছে, ট্র্যালি চিহ্ন দিয়ে লিখলাম। এখন এই যে যে বিন্যস্ত উপাত্ত আমরা তৈরি করলাম এটার পরিসর নির্ণয় করব, ঠিক আছে? তো আমরা এখানে লিখে দিই, ঠিক আছে? তো এই বিন্যস্তের পরিসর নির্ণয়ের সূত্র কিন্তু দুইটা। যদি নর্মাল তথ্য রাশি হয় তাহলে কি করতে হয়, সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান, অথবা বৃহত্তর সংখ্যা মাইনাস ক্ষুদ্রতর সংখ্যা। কিন্তু এই যে বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে কি হয়, সর্বশেষ শ্রেণীর উচ্চ মান, হ্যাঁ, তো আমরা লিখি এখানে এখানে সর্বশেষ শ্রেণীর শ্রেণীর উচ্চ উচ্চ মান উচ্চ মান কত? সর্বশেষ শ্রেণী কোনটা? দেখো এখানে এই যে ষাট থেকে চৌষট্টি, ঠিক আছে? সর্বশেষ শ্রেণীর উচ্চ মান, এটা হচ্ছে নিম্নমান আর এটা হচ্ছে উচ্চ মান, ঠিক আছে? তো এখানে সর্বশেষ শ্রেণীর উচ্চ মান সিক্সটি ফোর সিক্সটি ফোর এবং প্রথম শ্রেণীর প্রথম শ্রেণীর নিম্নমান, ঠিক আছে, নিম্ন মান প্রথম শ্রেণী কোনটা? এই যেটা পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, আর এর প্রথম শ্রেণীর উচ্চ মান ফোরটি নাইন, নিম্নমান কত? ফোরটি ফাইভ, ঠিক আছে? প্রথম শ্রেণীর নিম্নমান কত? ফোরটি ফাইভ, ঠিক আছে? অতএব পরিসর পরিসর আর ইকুয়াল টু কী হবে? সর্বশেষ শ্রেণীর, এই যে লিখতে হবে শ্রেণী বিন্যস্ত উপাত্তের সর্বশেষ সর্বশেষ শ্রেণীর উচ্চমান বিয়োগ প্রথম, সংক্ষেপে লিখলাম প্রথম শ্রেণীর নিম্নমান নিম্ন মান, ঠিক আছে? পরের লাইনে কি লিখবো? অতএব পরিসর পরিসর আর ইকুয়াল টু, দেখো এখানে মান বসাচ্ছি পরের লাইনে আমি, ঠিক আছে? যেহেতু জায়গা কম এই জন্য এমন হয়েছে, এটা কিন্তু এক লাইনে হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, সর্বশেষ শ্রেণীর উচ্চমান আমরা কত বের করেছি এখানে? সিক্সটি ফোর, ঠিক আছে? সিক্সটি ফোর মাইনাস, এই যে মাইনাস, এই যে এটা কিন্তু মাইনাস, ঠিক আছে? মাইনাস প্রথম শ্রেণীর নিম্নমান কত এখানে? ফোরটি ফাইভ, তো এখানে লিখে দেবো ফোরটি ফাইভ। এখন যদি আমরা দুইটা বিয়োগ করি তাহলে কত পাচ্ছি? দেখো এখানেও নাইনটি পাচ্ছি। তো আমরা এক নম্বরে নর্মাল ওয়েতে শ্রেণী বিন্যস্তের এই যে এখানে যে প্রাপ্ত উপাত্ত পেয়েছিলাম এই তিরিশ জন শিক্ষার্থীর উচ্চতা, সেটার যে সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান নিয়ে যে পরিসর পেয়েছিলাম সেটা কত ছিল আমাদের, এই যে নাইনটি, ঠিক আছে। আবার এখানে আমরা যখন শ্রেণী বিন্যস্ত উপাত্ত তৈরি করলাম সেটার রেজাল্টও পেয়েছি আমরা কত, নাইনটিন, ঠিক আছে। দুটাই কিন্তু সেম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেয়ে যাবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।